আপনারা দেখছেন Samayer kantho, সঙ্গে আমি Jamitul Islam. আজ আমরা এসেছি নদিয়া জেলায়। নদিয়া জেলার কৃষ্ণনগর সদরের এসডিও শারদী চৌধুরীর সঙ্গে কথা বলবো। আসলে তিনি কৃষ্ণনগর সদর এসডিও প্রায় 1.5 বছর হয়ে গেল এবং সেই সাথে তেহট্ট অ্যাডিশনাল চার্জে তেহট্ট এসডিও তিনি রয়েছেন। তো সরাসরি সময়ের কণ্ঠে তাকে পেয়েছি। আজকে কৃষ্ণনগর সদর মহকুমা বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। মূলত এই 1.5 বছরে তিনি কতটা ডেভেলপ করতে পেরেছেন তা নিয়ে কথা বলার চেষ্টা করব। সময়ের কণ্ঠে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
বিষয় হচ্ছে যে কৃষ্ণনগর মূলত তো একটা ঐতিহ্যবাহী একটা জেলা, মানে তার শ্রীচৈতন্য বলেন বা দ্বিজেন্দ্রলাল রায় বা অন্য দিক দিয়ে বাংলা ভাষার দিক দিয়েও নদিয়া জেলা একটা অন্য মাত্রায় রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কৃষ্ণনগর একটা সদর মহকুমা, সেই মহকুমা আধিকারিক আপনি, 1.5 বছর হয়ে গেল, কোন কোন কাজগুলো বেশি গুরুত্ব দিয়েছেন আপনি?
আমরা একটু চেষ্টা করে থাকি সে সরকারের যে বিভিন্ন স্কিমগুলো আছে, স্পেশালি মানে যেগুলো ইন্ডিভিজুয়াল বেনিফিট স্কিমগুলো, সেটা যেন ঠিকঠাকভাবে মানুষের কাছে পৌঁছয়। আবার যেগুলো আমাদের ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার মানে ডেভেলপমেন্ট আছে, যেমন হচ্ছে রাস্তা হতে পারে, লাইটস হতে পারে, সোলার প্যানেল হতে পারে, জলের ব্যবস্থা হতে পারে, জল জীবন মিশন আছে, এই ধরনের যে বিভিন্ন ধরনের প্রকল্পগুলো আছে সেটা যেন আমরা টাইমলি একদম কোয়ালিটিটা মেনটেন করে যেন সেগুলো করতে পারি, মানুষের একদম মানে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো যেন তারা পায়। এর মধ্যে কিছু বিশেষ করে কিছু উল্লেখযোগ্য কাজ আছে, যেগুলো হচ্ছে আমাদের বেশ কিছু রাস্তা সংস্কার হয়েছে, যেখানে মানুষের যাতায়াতটা অনেকটা সুবিধা হয়েছে গ্রামাঞ্চলে। আর একটা বড় কাজ হচ্ছে আমাদের, যেগুলো হচ্ছে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজগুলো, যেখানে মানুষের বাড়ির থেকে যে পচনশীল বা অপচনশীল যে ওয়েস্ট বেরোচ্ছে সেটা এখন গ্রাম পঞ্চায়েতগুলো এসএইচজি গ্রুপের মেয়েদের মাধ্যমে বাড়ি বাড়ি থেকে কালেক্ট করা হচ্ছে, সেইটাকে একটা জায়গায় এনে সেটাকে আলাদা করা হচ্ছে পচনশীল অপচনশীলটাকে, যেটা পচনশীল সেখান থেকে আবার সার তৈরি করে বিক্রি করা হচ্ছে। সেই যে বিক্রি করা হচ্ছে তাতে লাভটা যেটা হচ্ছে সেটা মানে চাষিরাও কম দামে সার পাচ্ছে, গ্রাম পঞ্চায়েতেরও একটা আয় হচ্ছে। আবার যেটা প্লাস্টিক ওয়েস্ট আছে সেটার থেকে আবার গ্র্যানিউলস তৈরি করে সেখানকারই যে রাস্তাগুলো তৈরি হচ্ছে তার কাজে লাগছে, এতেও একটা আয় হচ্ছে গ্রাম পঞ্চায়েতের। অথচ জায়গায় দূষণমুক্ত হচ্ছে, ডেঙ্গুর প্রকোপ এবার অনেকটাই কম, মানে নেই বললেই চলে। তো এখনো আমরা হোপফুল যে ডেঙ্গু সিজনটা যখন অ্যাকচুয়ালি আসবে তো এবার আমাদের অনেকটাই সেখানে কম থাকবে বলে আমরা ভাবছি। তো ড্রাই সিজনে যে ম্যানেজমেন্টগুলো আমাদের করা দরকার সেটাকে করা হচ্ছে। আরেকটা যেটা আমরা খুব রেগুলারলি স্ট্রেস দিই হচ্ছে যে সরকারি যে ফ্যাসিলিটিগুলো আছে, যেগুলো যেমন আইসিডিএস আছে, স্কুল আছে কিংবা হেলথ সেন্টার আছে, যে কোনো ধরনের যে প্রজেক্টগুলো হয়ে থাকে সেটা আমরা খুব রেগুলারলি একটা মনিটরিং এবং ইন্সপেকশনের মানে আওতায় রাখি। সর্বস্তরের অফিসাররা, সুপারভাইজাররা, কর্মীরা রেগুলারলি সেগুলোকে গিয়ে গিয়ে দেখেন যে মানে কেমন চলছে, তার কি পরিকাঠামো, কি মানে কোনো কিছু লাগবে কিনা।
বা সব জায়গায় যেখানে নিয়মিত স্কুল চলার কথা, নিয়মিত হয়তো আইসিডিএস চলার কথা, হেলথ সেন্টার চলার কথা, সেটা চলছে কিনা, সেগুলো আমরা কিন্তু খুব রেগুলারলি এই ইন্সপেকশনটা করে থাকি।
আইসিডিএস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে প্রথম ধাপে শিশুদের মানে তৈরি করার ক্ষেত্রে তাদের শারীরিক সুস্থতা এবং তাদের পঠন পাঠনের ব্যাপারটা, সেক্ষেত্রে অনেক সময় কি হয় যে ঠিকঠাকভাবে আইসিডিএস এর সেন্টারগুলিতে মানে খাবারের যে সমস্যাগুলো দেখা যায়, বা অনেক সময় অনেক ধরনের খাবার দেখা যায় প্রোভাইড করা হয়, সে অর্থে ছেলেমেয়েরা পায় না, এইরকমও অভিযোগ ওঠে। সেই দিক দিয়ে কৃষ্ণনগর সদর মহকুমায় এইরকম কোনো কোথাও সমস্যা আপনার সম্মুখীন হয়েছে বা কোনো কিছু দেখেছেন কোনো সেন্টারে গিয়ে?
না, আমরা খুব রেগুলারলি এটা প্রথমত চেকে রাখি। বিভিন্ন স্তরে আইসিডিএস এর সুপারভাইজাররা আছে, তারা দিনে অন্তত 20টা মানে ইন্সপেকশন করে দিনে। তো সেইটা এবং আমাদের সেটার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে গিয়ে তারা ছবি তুলে সেখানকার সুবিধা অসুবিধা, যদি জলের অসুবিধা হয়ে থাকে, যদি কিছু ফেসিলিটির অসুবিধা বা খাবারের কোনো অসুবিধা হয়ে থাকে, তারা সেটা দেখে সেখানে জানায়, সেটা আমরা সঙ্গে সঙ্গে তাহলে দেখতে পাই। আবার সিডিপিওরা আছে, তারপরে বিডিওরা আছে, আমরা আছি, তো আমরা রেগুলার এটা খুব নজরের মধ্যে রাখি। যেটা আমরা মানে খাবার নিয়ে আমার অ্যাজ সাচ কখনো খুব বেশি কমপ্লেন আমি শুনিনি, কারণ যেহেতু যদি মানে সমস্যা হয় আমরা সঙ্গে সঙ্গে সেটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যেটা একটা সমস্যা থাকে, আমরা যেটা মনে দেখে অনেক সময় গিয়ে দেখতাম প্রথম দিকে, যে খাবারটা বাচ্চারা বেশিরভাগই বাড়িতে নিয়ে চলে যাচ্ছে, মানে বাড়ির বাচ্চা নিচ্ছে না, বাড়ির বড়রা এক টিফিন ক্যারিয়ার করে ওটাকে আবার বাড়িতে নিয়ে যাচ্ছে। তো এটাতে আমাদের মনে হলো যে এতে কি হচ্ছে, হয়তো বাড়ির অনেক বড়রাও সেটাকে শেয়ার করে খাচ্ছে ঠিকই, কিন্তু বাচ্চাটার পুষ্টি হচ্ছে কিনা বা যার জন্য অ্যাকচুয়ালি করা সে আলটিমেটলি ওই খাবারটা তার অবধি পৌঁছাচ্ছে কিনা সেটা এনশিওর করা যাচ্ছে না। তখন কিন্তু আমরা এটাকে ম্যান্ডেটরি করে দিলাম বা সব জায়গায় অন্তত প্রচার করে মানুষকে অ্যাওয়্যার করলাম যে এটা সেন্টারে বসেই খেতে হবে বাচ্চাকে। তো স্পট ফিডিংটাতে আমরা খুব জোর দিতে শুরু করলাম। প্রথমে মানুষকে একটু বুঝিয়ে বুঝিয়ে, মায়েদেরকে বুঝিয়ে বুঝিয়ে, যে বাচ্চারা একদম ছোট খেতে পারে না তাদের ওই আইসিডিএস এর দিদিরা মেখে খাইয়ে দেয়, কিন্তু একদম যাতে ওখানে বসে খায়, তাতে বাচ্চার পুষ্টিটা এনশিওর, সে সবার সাথে বসে খেতে শিখছে, ওখানে একটা ওই মানে কমিউনিটি একটা ফিলিং তৈরি হয়, সেটাও হয়। তো এইটা একটা চেঞ্জ একটু আনা গেছে। আরেকটা হচ্ছে যেটা পঠন পাঠন, মানে আইসিডিএসটা শুধু খিচুড়ি খাওয়ার জায়গা নয়, ওখানে একটু পড়াশোনাও করাতে হবে, আর্লি এডুকেশনটা করাতে হবে। তার জন্য আমরা কিন্তু মানে আমাদের মাননীয় জেলা শাসকের মাধ্যমে উনি বলেছিলেন, বা আমরাও সেটাকে ওনার ইনস্ট্রাকশনটা ফলো করে অনেক লার্নিং কিটস, অনেক বই, অনেক যেগুলো লার্নিং টয়েস আছে সেগুলো আমরা কিনে কিনে ওদেরকে দিই। এটা আমাদের নিজস্ব ফান্ডস থেকে দেওয়া হয়, বিডিও সাহেবরা প্রত্যেকে তাদের তাদের আইসিডিএস গুলোতে দিচ্ছে, প্রোভাইড করছে, যাতে করে মানে একটা ভালো লার্নিং এনভায়রনমেন্ট পায়, খেলনা পায়, যাতে আর কি মানে সে আকৃষ্ট হবে যে কেন আসবো আমি আইসিডিএস সেন্টারে, শুধু খাওয়ার জন্য তো নয়, যাতে পড়াটাও হয়, সেটাকেও আমরা এনশিওর করছি।
আচ্ছা, একটা বিষয় বলি যে রাজ্য সরকার তো বহু সামাজিক প্রকল্প, সামাজিক কল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী। এই স্বাস্থ্যসাথী নিয়ে আপনার krishnanagar সদর মহকুমার বিভিন্ন ব্লকে, ইনফ্যাক্ট আপনার এই তেহট্ট মহকুমাতেও, মূলত আপনার krishnanagar সদরে যে সমস্ত জায়গায় নার্সিংহোম, মানে এখন তো প্রচুর নার্সিংহোম গজিয়ে উঠেছে, অনেক নার্সিংহোম স্বাস্থ্যসাথী এক মানে ফেসিলিটি পাচ্ছে, মানে সে অ্যাক্রিডেটেড। তারপরে এরকম অভিযোগ ওঠে যে স্বাস্থ্যসাথী হয়তো নিয়ে দেখা যাচ্ছে যে টাকা পয়সাও নিচ্ছে, আবার দেখা যাচ্ছে অন্যান্য স্বাস্থ্যসাথী নিয়ে হয়তো অপারেশন করে দিল, বা একটা জালিয়াতি। এই জালিয়াতি প্রায়শই মানে এইগুলো হয় এবং নোডাল অফিসাররাও অনেক সময় দেখেন, সিএমএস ভিজিট করেন। আবার এরকমও দেখা যাচ্ছে যে নার্সিংহোমে অথচ ডাক্তারই নাই, কোয়াক ডাক্তার, তারাও অনেক সময় অন্যান্য ডাক্তারদের নাম করে অপারেশন করছেন। এরকম অভিযোগ ফভিযোগ আসে। স্বাস্থ্যসাথী নিয়ে আপনার কি মত, আপনার ওই মহকুমায় নার্সিংহোমগুলিতে?
না, এই বিষয়টা যদি কোথাও কোথাও কোনো কেউ ফেস করে থাকে তারা নিশ্চয়ই জানাতে পারে। আমাদের কাছে এখন অবধি আমি এরকম কোনো অভিযোগ পাইনি, হয়তো এটা স্বাস্থ্য দপ্তরের কাছে এসে থাকতে পারে যদি এরকম কিছু হয়ে থাকে। তবে ডিস্ট্রিক্টে একটা গ্রিভান্স, স্বাস্থ্যসাথী বা হেলথের একটা ডিস্ট্রিক্ট গ্রিভান্স রিড্রেসাল কমিটি আছে, তো সেখানে কিন্তু যে কেউ মানে তার অভিযোগ জানাতে পারে। তার যদি সঠিক এনকোয়ারি করে দেখা যায় যে সেই নার্সিং হোমে এরকম কোনো ম্যাল প্র্যাকটিস চলছে স্বাস্থ্যসাথী নিয়ে, তাহলে নিশ্চয়ই তার ব্যবস্থা নেওয়া হয়।
মানে মানুষজন অভিযোগ জানালে সে গ্রিভেন্স সেলে জানাবে।
হুম। হ্যাঁ, একটা ডিস্ট্রিক্ট মানে ডিজিআরসি বলে একটা কমিটি আছে, ঠিক আছে, ওইটা কিন্তু এই ধরনের মানে নার্সিং হোমদের এগেনস্টে বা নার্সিং হোমদের যদি নিজস্ব কিছু গ্রিভান্স থাকে, স্বাস্থ্যসাথী রিলেটেড যত মানে ইস্যুজ আছে সেগুলোকেও আলোচনা করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট কমিটি আছে জেলা স্তরে, ওখানে আছে।
আচ্ছা আচ্ছা। এবারে বিষয় হচ্ছে যে কন্যাশ্রী প্রকল্প, সেই কন্যাশ্রী প্রকল্পে আপনার মহকুমায় কতটা কি করা গেছে এই 1.5 বছরে?
হুম। হুম। হ্যাঁ, এইটা একটা মানে আমাদের মহকুমাতে একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। টাকাটা যেরকম মানে যার এলিজিবল আছে সেটাকে তো স্কুল থেকে তারা ভেরিফিকেশন করে, তারপরে তারা পায় টাকাটা।
ঠিক আছে, সেটা যায়, কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক ইস্যুস অনেক সময় উঠে আসে যে এখনো কিছু জায়গায় কিছু পকেটসে চাইল্ড ম্যারেজ হয়ে যাচ্ছে। সেইটাকে খবর পেলে যেমন চাইল্ড লাইন ইন্টারভিন করে, বিডিওরা ইন্টারভিন করে, আমাদের কাছে খবর আসে বা থানার কাছে খবর আসে, আমরা ইন্টারভিন করি। কিন্তু কি হয়, অনেক সময় খবরগুলো লেটে আসছে বা বিয়ে হয়ে যাচ্ছে বা কোথাও পালিয়ে যাচ্ছে, হ্যাঁ, মানে অনেক সময় মেয়েরা নিজেরাই কোথাও চলে যাচ্ছে, সেগুলোও হচ্ছে। তো আমরা আমাদের মহকুমাতে কিন্তু বিডিওর লেভেলেও আর আমাদের মানে এসডিও মানে লেভেলে, মানে মিউনিসিপ্যালিটি লেভেলে, সেখানে কিন্তু প্রতিটা স্কুলে আমরা এই জাস্ট মানে কিছু মাস আগেও আমরা রেড ক্রসকে নিয়ে বা ডাক্তারদেরকে নিয়ে, অন্বেষা কাউন্সিলরদেরকে নিয়ে অ্যাওয়ারনেস সেশনস করেছি, যাতে আর কি আমরা একটু মেয়েদেরকে বোঝাতে পারি আর কি, শুধুমাত্র মানে এই যে চাইল্ড ম্যারেজের সাথে অ্যাসোসিয়েটেড যে অন্য সমস্যাগুলো আছে যেগুলো বাড়ছে হয়তো কিছু কিছু পকেটসে, মানে টিনেজ প্রেগনেন্সি বাড়ছে, টিনেজ প্রেগনেন্সি হলে তার একটা মানে আরো বেশি ম্যাটার্নাল মর্টালিটির চান্স থাকে, চাইল্ড মর্টালিটির থাকে, এর যে একটা মানে পরপর পরপর লিঙ্কড মানে কি বলবো অনেক সোশ্যাল ইস্যুস আছে এবং একটা মেয়ের মানে জীবন চলে যেতে পারে আর কি, এর কারণে অনেক মেয়ে মারা যাচ্ছে। এই জিনিসগুলোকে নিয়ে, এই বিষয়গুলোকে নিয়ে তার মানে প্রভাবগুলো যেগুলো আছে বা কুফল যেগুলো আছে, সেটা নিয়ে কিন্তু আমরা প্রত্যেক স্কুলে স্কুলে করেছি। আমাদের আগামী দিনে প্ল্যান আছে, এটা তো একবার বললে হবে না, মানে বারবার বারবার করে মানে ওদের মাথায় এটা আস্তে আস্তে ঢুকিয়ে দিতে হবে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে তো এত রকম এক্সপোজার্স আছে আর কি, এবং ওই বয়সটাই এমন অ্যাডোলেসেন্ট বয়সে তাদের অনেক কিছু মানে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, তো সেটা যাতে তারা না করে, বাবা মারাও যাতে সেন্সিটাইজ থাকে এই ব্যাপারে, সেটার ব্যাপারে কিন্তু আমরা সচেতনতা বাড়াতে চাইছি। কারণ আমরা মনে করি যে কন্যাশ্রীর এটা একটা কিন্তু মানে আরো কি বলবো নেক্সট লেভেল হচ্ছে এইটা, টাকাটা পাচ্ছে তো ইনসেন্টিভ হিসেবে যাতে পড়াশোনাটা করে, তাহলে পড়াশোনাটা করতে হবে, পুরো কমপ্লিট করতে হবে, ড্রপ আউট হলে চলবে না। আবার ড্রপ আউট যদি আমি হয়ে যাই, আমি যদি বিয়ে করে নিই, তাহলে কিন্তু আমি আবার যদি টিনেজে প্রেগনেন্ট হয়ে যাই তাহলে আমি মারা যেতে পারি, আমার শরীরের পক্ষে এটা খারাপ, আমার বাচ্চার শরীরের পক্ষে এটা খারাপ, এটা আমার পড়াশোনাটাও হলো না। এই সব কিছুর কিন্তু একটা মানে আমরা তাদেরকে বোঝানোর মানে সব রকমভাবেই চেষ্টা করছি। This is an issue যেটা কিন্তু সত্যি একটা কজ অফ কনসার্ন আমাদের কাছে।
এখন ব্যাপারটা হচ্ছে সরকারি এতগুলো প্রকল্পের মধ্যে সবচেয়ে কোন প্রকল্প বেশি কাজ আপনারা করতে পেরেছেন আপনাদের ওই ব্লকগুলিতে, মহকুমায়?
করতে তো সবই হয়, কোনো কিছু তো এরকম নেই যে এইটা বেশি করব কম করব, যেরকম যেরকম গভর্নমেন্টের ম্যান্ডেট আছে আমরা সবগুলোই করি। বেশি জোর দিয়ে হয়তো আমাদের করা হয় যখন দুয়ারে সরকার আসে, আমাদের প্রোগ্রামটা তখন যখন আসে তখন হয়তো আরো ভালো হয়, কারণ আমরা একদম লাস্ট মাইলে যে লোকটা আছে, যেগুলো চর এলাকায় আছে, কালীগঞ্জে হোক বা কৃষ্ণগঞ্জের বর্ডার এলাকায় হোক বা একদম মানে চাপড়াতে বর্ডার এলাকাতে হোক, সেখানে গিয়ে আরো বেশি বেশি করে মানুষকে সব পরিষেবাটা দিতে পারি, তো সেটা তো একটা ভালো দিক আছেই। কিন্তু ওভারঅল আমরা চেষ্টা করি যাতে সব মানে গভর্নমেন্টের প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু প্রত্যেকটা স্তরের জন্য ইম্পর্টেন্ট। কৃষকদের জন্য কৃষক বন্ধু ইম্পর্টেন্ট, আবার মেয়েদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী কি সবুজ সাথী সেটাও ইম্পর্টেন্ট। তো যার জন্য যেই লেভেলে যেটা ইম্পর্টেন্ট আমরা সবগুলোই করে থাকি।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে পৌরসভা মানে আপনার পৌরসভার বিষয়টা পরে আসছে। আসলে কৃষ্ণনগর শহরে টোটো যে দৌরাত্ম্য, যানজট বা অনেক সময় কি হয় যে নিকাশি ব্যবস্থা খুব একটা উন্নত নয়, এই নিয়ে নানান অভিযোগ আসে, সেটা নিয়ে কিছু বলবেন?
টোটো নিয়ে যে সমস্যাটা হয় সেটা একটু ট্রাফিক কনজেশনের সমস্যা হয়, সেটা নিয়ে মানে আমাদের সময় যখন মানে ওই ট্রাফিক মানে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট প্লাস হচ্ছে মিউনিসিপ্যালিটি প্লাস জেলা প্রশাসন, ডিএম স্যারের নেতৃত্বে, তারপরে হচ্ছে আমাদের মানে থানা মানে এসপি থেকে ট্রাফিক থেকে, এইটা নিয়ে অনেকবার বসা হয়েছে কি করা যায় সেটার জন্য। তার জন্য কিছু স্টেপস নেওয়া হয়েছে। মেনলি দেখা যাচ্ছে যে অফিস টাইমটা, স্কুল টাইমটাতে কনজেশন বেশি হচ্ছে, তার জন্য কিছু মেজার্স নেওয়া হয়েছে মানে থানার পক্ষ থেকে, যাতে বাইরের যারা গ্রামাঞ্চল থেকে যে অটোগুলো আসছে তারা যেন জাস্ট ড্রপ করে, তারা হয়তো ছাত্রছাত্রীদের নিয়ে আসছে, ড্রপ করে দিয়ে যেন চলে যায়, যাতে ওইখানে না ঘুরে আবার যখন যদি বিকেলবেলা পিক আপ টাইমে আসে সেটা। শহরের মধ্যে যারা আছে তাদের একটা আলাদা ব্র্যান্ডিং করে দেওয়া, যাতে নির্দিষ্ট করা যায় যারা শহরের মধ্যে কার টোটো আছে আর যারা বাইরের আছে তারা, যাতে কোন টাইমে কারা আসবে কোন টাইমে কারা যাবে সেটা যেন একটা রেগুলেটেড ভাবে থাকে এইটা। তারপরে হচ্ছে যে বাস চালু করেছে মিউনিসিপ্যালিটি স্টুডেন্টসদের পিক আপ ড্রপের জন্য, এরকম কিছু কিছু মেজার্স তো নেওয়া হচ্ছে। তবে একটু আমার মনে হয় এটা আমাদেরও মানে সিটিজেন্স একটু সচেতন থাকতে হবে। টোটো পেলে কি হয়, আমরা একদম ভাবি যে একদম বাড়ির কাছ থেকে উঠবো, আবার একদম মানে যেখানে দোকানের সামনে ঠিক গিয়ে নামবো। মানুষ নিজের সুবিধা পেতে পেতে পেতে, আর যারা হয়তো আমরা অ্যাফোর্ড করতে পারছে তারাও ওই সুবিধাটা নিচ্ছে, এক একজনের একাধিক অটো টোটো আছে, সেগুলো একটা সমস্যা তো হয়ই। তবে আশা করা যায় যে এগুলো আস্তে আস্তে রেগুলেটেড হয়েই যাবে।
এখন বিষয় হচ্ছে কালীগঞ্জ যে বিধানসভা, সেই বিধানসভার উপনির্বাচন নিয়ে কিছু বলবো। উপনির্বাচন কবে হবে?
ইসিআই এখনো কিছু তো ঘোষণা করেনি, যখন ঘোষণা করবে আমরা জানতে পারবো হবে হবে না, কোন ডেটে হবে সেটা। তবে যেটা ম্যান্ডেট ছিল আমাদের সামারি রিভিশন করার, সেটা কমপ্লিট হয়ে গেছে। মাননীয় জেলাশাসক ফাইনাল রোল পাবলিশ করেছেন, পলিটিক্যাল পার্টিসদেরকে হ্যান্ড ওভারও করে দেওয়া হয়েছে।
হুম হুম
ফাইনাল রোলে দেখা গেছে যেটা মানে মোট ইলেক্টার্স দাঁড়িয়েছে হচ্ছে 2,52,670 জন, তার মধ্যে আপনার মেল আছে হচ্ছে 1,31,608 জন, আর ফিমেল আছে আপনার 1,23,282 জন।
হুম।
আর তার মধ্যে মানে মোট ডিলিশন হয়েছে 5,840 জন, মোট অ্যাডিশন হয়েছে 3,632 জন। তো ফাইনাল রোল এই 2.5 লাখ 2,52,000-এর মতো এসে গিয়ে পপুলেশন মানে ইলেক্টর পপুলেশন দাঁড়িয়েছে। বাকি তো ইসিআই যখন বলবে।
এবারে শেষ প্রশ্নে আসি যে যেহেতু কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি আপনার আন্ডারে, ফলে মিউনিসিপ্যালিটি নিয়ে একটা সমস্যা বাতাবরণ তৈরি হয়েছে, সেটা নিয়ে তার সমাধান বা তার সেক্ষেত্রে কিভাবে কি করা যায়, যদিও আপনারা বসেছিলেন, কি হয়েছে?
দেখুন, প্রথমত এটাই একটা মানে মিসনমার আর কি, মিউনিসিপ্যালিটি কিন্তু আমাদের আন্ডারে নয়। যে কোনো মিউনিসিপ্যালিটি কিন্তু একটা অটোনোমাস অর্গানাইজেশন, যারা কিন্তু নিজস্ব দপ্তর দ্বারাই গাইডেড, যেটা ইউডিএমএ ডিপার্টমেন্ট। তো সেই জন্য মিউনিসিপ্যালিটি ডে টু ডে অ্যাক্টিভিটিসে কিন্তু জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন কখনোই সেটাকে হস্তক্ষেপ করে না বা করার কথা নয়, unless it is directed by the department বা গভর্নমেন্টের মানে হায়ার অথরিটি থেকে ইনস্ট্রাকশন আসলে তখন আমরা হয়তো ওখানে কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিন করতে হয়। হ্যাঁ, সমস্যা কিছু কিছু হচ্ছে বা হয়েছে, যাতে জনসাধারণের লাইফ এফেক্টেড না হয়, তাতে যাতে অসুবিধা না হয়, সেখানে আমরা বসি, আলোচনা করছি বা হয়তো বলছি যে কি কি করা যায়। কিন্তু তাদের যে অভ্যন্তরীণ যদি কিছু সমস্যা হয়ে থাকে সেটাকে কিন্তু ডিপার্টমেন্টাল লেভেলেই তাদেরকে টেক আপ করতে হবে। এটা ঠিক আমাদের খুব বেশি ইন্টারভেনশনের জায়গা নেই।
শেষ প্রশ্ন এটা যে কৃষ্ণনগর সদর মহকুমায় নতুন কি উদ্যোগ নেওয়া হচ্ছে, মানে যেটা পজিটিভ কাজ, ভাবনা চিন্তা?
না, গভর্নমেন্টের সব কাজগুলোই আমাদের কাছে প্রায়োরিটি এবং জেলা শাসক যেভাবে ইনস্ট্রাকশন দিয়ে থাকেন আমরা সেগুলোকে টেক আপ করি। আমরা রেগুলারলি ব্লকে রিভিউ করি, অনেক আমাদের মানে যেগুলো যেগুলো প্রায়োরিটি আছে গভর্নমেন্টের সেটাই আমাদের প্রায়োরিটি হয়ে থাকে। তবে হ্যাঁ, আমাদের কাছে মানে ওই যে বললাম আইসিডিএস বা হচ্ছে মানে প্রাইমারি লেভেলের শিক্ষা, সেকেন্ডারি লেভেলের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, মানুষের যেগুলো একদম সিটিজেনদের বেসিক যে জিনিসগুলো দরকার সেটা সবসময় প্রায়োরিটি আমাদের কাছে আছে। আর এর কোয়ালিটেটিভ ইমপ্রুভমেন্টটা আমরা চাইছি যে আরও বেশি বেশি করে হোক। এমনিতেই খুব রিচ একটা টাউন এটা, মানে খুব ভালো একটা লেগেসি আছে এই টাউনের। সেখানকার সমস্ত মানে কি বলবো শিক্ষা এবং তার স্বাস্থ্যের ফ্যাসিলিটিসগুলো আমরা চেষ্টা করছি যাতে এটা কোয়ালিটিটা ভালো করে আমরা মেনটেন করতে পারি।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন যে কৃষ্ণনগর সদর মহকুমা আধিকারিক, তার সঙ্গে কথা বললাম। সদর মহকুমার বিভিন্ন জায়গার বিভিন্ন ইস্যুজ নিয়ে কথা হলো। পরবর্তীতে আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Samayer kantho.